নমস্কার, গুড আফটারনুন। আজকে আমরা আপনাদেরকে আমন্ত্রণ জানিয়েছি আপনাদের মাধ্যমে সারা ত্রিপুরাবাসীকে জানানোর জন্য যে সিজা হসপিটাল মণিপুরের সঙ্গে আমাদের যে সার্জিক্যাল টিম, ওদের যৌথ উদ্যোগে গতকালকে আমরা দ্বিতীয় কিডনি ট্রান্সপ্লান্ট করেছি। আপনারা সবাই জানেন, গত জুলাই মাসের আট তারিখ আমরা প্রথম কিডনি ট্রান্সপ্লান্ট করেছিলাম। সেই পেশেন্ট এখন সুস্থ আছে, ভালো আছে। যিনি কিডনি গ্রহীতা ছিলেন এবং যিনি দাতা ছিলেন, দুজনেই সুস্থ সবল আছেন। আমরা দ্বিতীয় ট্রান্সপ্লান্ট গতকালকে করেছি দুই টিমের একসঙ্গে মিলে যৌথ উদ্যোগে। সেখানেও আমাদের যে ডোনার, উনিও সুস্থ আছেন, আর যিনি রিসিপিয়েন্ট, যিনি গ্রহীতা, উনিও সুস্থ আছেন। এই সুখবরটি সারা ত্রিপুরাবাসীকে আপনাদের মাধ্যমে জানানোর জন্যই আজকে আপনাদেরকে আমরা এখানে আমন্ত্রণ জানিয়েছি। আমাদের সঙ্গে এই অনুষ্ঠানে উপস্থিত আছেন আমাদের এই কলেজের মাননীয় অধ্যক্ষ professor doctor Anup Saha sir, vice principal professor doctor Tapan Majumdar sir, তারপর আমাদের যে সার্জারির এইচওডি ডক্টর মনিরঞ্জন দেববর্মা স্যার, অ্যানাস্থেশিয়ার এইচওডি ডক্টর ভাস্কর মজুমদার, আমাদের ইউরোলজিস্ট ডক্টর বিজিত লোধ, আমাদের superintendent central workshop mister Sudip Goswami, আর এদিকে আছেন আমাদের নেফ্রোলজিস্ট ডক্টর মানস গোপ, আমাদের ডেপুটি ডাইরেক্টর অ্যাডমিনিস্ট্রেশন শ্রী গিডিয়ন মলসুম, উনি টিসিএস অফিসার, আমাদের ডিডিও ডক্টর সুজিত রায়, আমাদের ডেপুটি এমএস আরকেএস ডক্টর অভিজিৎ সরকার এবং আমাদের বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ার রাতুল দে অ্যান্ড আমাদের পারচেজ অফিসার এবং ডেপুটি এমএস জেনারেল অ্যাডমিনিস্ট্রেশনের চার্জে যিনি আছেন ডক্টর বিকাশ দেববর্মা এবং আমাদের আপনাদের সকলের পরিচিত আমাদের পিআরও, যিনি পাবলিক রিলেশন অফিসার পারিজাত বাবু, আর আমাদের অ্যানাস্থেশিয়ার অ্যাসোসিয়েট প্রফেসর ডক্টর বিশ্বজিৎ সূত্রধর এবং আমাদের অন্যান্য স্টাফরা, এই অফিসে যারা কাজ করেন, আমাদের প্রেস সেল এবং অন্যান্য সেলের কর্মীরা। আমি শুধু আপনাদেরকে যারা এখানে কালকে এই সাকসেসফুল অপারেশনটা করেছেন, টিমে যারা ছিলেন, ওনাদের নামগুলি আমি আপনাদেরকে একবার পড়ে শোনাচ্ছি। আমাদের যে সিস্টার ইনচার্জ, যিনি পুরো ব্যাপারটা কোঅর্ডিনেট করেছেন কালকে, উনিও এসেছেন। এছাড়াও আরও অনেক লোক এই কর্মের সঙ্গে যুক্ত ছিলেন, সবাই এখানে উপস্থিত নেই। আমি প্রত্যেককে আমার হৃদয়ের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই। নামগুলি আমি বলার পরে এই ট্রান্সপ্লান্ট সম্পর্কে আমাদের প্রিন্সিপাল স্যার একটু বলবেন, তারপরে যারা এই ট্রান্সপ্লান্টের মূল কারিগর নেফ্রোলজিস্ট ডক্টর মানস গোপ এবং ইউরোলজিস্ট ডক্টর বিজিত লোধ এবং আরও আছেন, ওনারা আসেননি সবাই, ডক্টর মুকুট দেবনাথ, ডক্টর সমরেশ পাল, অ্যানাস্থেশিয়াতে ডক্টর অনুপম চক্রবর্তী, ডক্টর তপন দেববর্মা, ওনারা অনেকেই আছেন, আমি নামগুলি বলছি। আমাদের টিমে যারা ছিলেন, ডক্টর বিজিত লোধ, ডক্টর মুকুট দেবনাথ, ডক্টর মানস গোপ, ডক্টর সমরেশ পাল, ডক্টর ভাস্কর মজুমদার, ডক্টর অনুপম চক্রবর্তী, ডক্টর তপন দেববর্মা এবং অন্য স্টাফদের মধ্যে ছিলেন মিস্টার গৌতম বিশ্বাস, মিস্টার দীপ্তনু সূত্রধর, মিস্টার কিষান দেব, মিসেস সুতপা দাস, প্রসেনজিৎ মহাজন, পিয়ালি চক্রবর্তী, রতনমণি দেববর্মা, শনি দাস এবং আমাদের এমএস অফিস এবং জিবি হসপিটালের প্রত্যেকটি স্টাফেরই প্রত্যক্ষ পরোক্ষভাবে এখানে কন্ট্রিবিউশন আছে। আর মণিপুর সিজা হসপিটালের টিমের মধ্যে ছিলেন ডক্টর সমরেন্দ্র পাওনাম, উনি আগের বারও ছিলেন, ডক্টর মহারাবনম মহেলে, ডক্টর দীনেশ থৌনাওজাম, ডক্টর আর দাসা প্রকাশ, মিস্টার ফিজাম প্রেম কুমার সিং, মিস্টার সোগ্রাকপাম ঋষভ সিং, মিস্টার থায়াম ইগোবি সিং, পাওনাম জুদাচন্দ্র, মিস্টার সন্তোষ শেখর ওনাদের general manager, Santosh Thokchom deputy general manager. এই ছিল।